Hello everyone, now I will talk to someone. আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ আবেদ আলী। আমি একজন সৎ মানুষ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা, এবার বলুন আপনার পেশা কি?
জি, আমি একজন সৎ ড্রাইভার। আমি ছোট্ট একটা গাড়ি চালাই, সরকারি গাড়ি।
আচ্ছা, আপনার বেতন কত?
জি, আমার বেতন মাত্র বাইশ হাজার টাকা। আমি বাইশ হাজার টাকা বেতনে একটা গাড়ি চালাই।
এই বাইশ হাজার টাকা বেতন দিয়ে এত বাড়ি গাড়ি করলেন কিভাবে?
আমি আপনাকে আগেই তো বললাম, আমি একজন সৎ ব্যক্তি, সৎ পথে ইনকাম করি। আমার বেতনে যে বাইশ হাজার টাকা না, ওই বাইশ হাজার টাকার মধ্যে হালাল টাকা ঢোকে। That's why আমি আজকে বড় লোক, অনেক টাকা পয়সার মালিক। ওই অনেক সময় কোমলমতি কিছু স্টুডেন্ট পাশ করতে পারে না, আমার কাছে এসে কান্না করে দেয়, বলে ও কাকু, আবেদ কাকু, বিসিএস খান পাশ করবার চাই, আপনি কিছু একটা করেন। ওগো মুখের দিকে তাকাইয়া ওই দুই একখান প্রশ্ন দিই, ওই চার পাঁচ লাখ টাকার বিনিময়ে ওটা আমার হাদিয়া। ওই হাদিয়ার টাকা পয়সা জড়ো করে ওই কিছু ঘর বাড়ি আর ওই বিল্ডিং বাড়ি করেছি, আর আপনাকে দোয়া।